এই হচ্ছে মাছ।
আজকে একটা কালীবাউসের বাচ্চা হিট করে ফেললাম মেঘনা নদীতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জেনে হয়তো খুশি হবেন যে আজ অনেক দিন পরে মেঘনা নদীতে ফিশিং করতে এসেছি। দেখতে পাচ্ছেন এদিকে কিছু ভাইরা ফিশিং করতেছে একটা নৌকা নিয়ে, আমার থেকে অনেকটা দূরে, তো তাদের কাছে এখন আমি যেতে পারছি না। তো আমাদেরকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে মনির ভাই আরেকটি পয়েন্টে, যেই পয়েন্টটাতে উনি ছোপ দিয়ে থাকে। তো এবছর এখনও ছোপ দেয়নি, তো ছোপ কিছুদিনের ভিতরেই ছোপ দিয়ে ফেলবে। আর সেই জায়গাতে মনির ভাই বলেছে সেই জায়গাটায় নাকি অনেক মাছ ওয়াশ করেছে, গতকালকে সে দেখেছে, তাই সে আমার কাছে ফোন দিল। তাই আজ চলে আসলাম আমির ভাইকে সাথে নিয়ে মাছ ধরার জন্য। আপনারা যারা এখানে মাছ ধরতে চান চাইলে আসতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে এখানকার ঠিকানা দিয়ে দেব। আর এখানে আমি আরও অনেক ভিডিও করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি আশা করি আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের আমির ভাই, সে চার তৈরি করতেছে, খুবই সুন্দর করে সে চার তৈরি করতেছে। তো এই চার তৈরি করলে এরপর আমরা এই পয়েন্টে ফেলবো, ফেলার পরে মাছ এসে জমার পরে তারপর আমরা মাছ ধরার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখেন, ভিডিওগুলো দেখেন, আমরা খুবই কষ্ট করে ভিডিও করি। যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলে এ ধরনের ভিডিও করতে ভালো লাগে।
মিক্সিং করতেছি।
তো দেখতে দেখতে আমাদের আমির ভাইয়ের চার তৈরি হয়ে গেল। তো এগুলোকে সে এখন বলের মতন তৈরি করে যেই জায়গাটা আমরা মাছ ফিশিং করব সেই জায়গাটায় ফেলা হবে। তো আমাদের চার তৈরি কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে প্রথমেই একটি পুঁটি মাছ ধরলাম, খুবই সুন্দর দেশি সরপুঁটির বাচ্চা, এই যে খুবই চমৎকার পুঁটি।
আলহামদুলিল্লাহ, আজকে একটা কালীবাউসের বাচ্চা হিট করে ফেললাম।
এই যে আর একটা মাছ হিট হয়ে গেল।
ছোট। তো বন্ধুরা, এখন এখানে আপনারা যারা আসতে চান, এক
মেঘনা নদীতে
বেশি বড় না, ছোট দেখি,
সপ্তাহ পরে আসলে আশা করি মাছ ধরতে পারবেন। তবে এখন এই ধরনের ছোট ছোট মাছগুলো উঠতেছে।
নদীর মাছ তো।
এই ধরনের ছোট মাছগুলো আসলে আমরা আশা করিনি এত ছোট মাছ হবে এখানে, জানলে আসতাম না।
এই আমাদের
কাপড় দিয়ে ধরাটা মাছের খুব সুন্দর সুন্দর শিং আছে দেখা যায়।
দেখতে পাচ্ছেন, আমরা কিছুক্ষণ দেখব
কয়টা শিং?
যে নদীর কি পরিস্থিতি, বড় মাছ হয় কিনা। বড় মাছের ওয়াশ আশপাশে এখনো দেখি নেই।
ছোট।
মেঘনা নদীর পরিস্থিতি তেমন একটা ভালো না। তো ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি জ্বালাচ্ছে, পুঁটি মাছ, কালীবাউসের বাচ্চা। তো এই মাছগুলার ধরার জন্য আসলে আগ্রহ ছিলাম না। তো অনেকদিন পরে নদীর কি পরিস্থিতি সেটা জানার জন্য আসলাম। তো আইসা দেখলাম যে পরিস্থিতি যেই অবস্থা। এই হচ্ছে আমাদের আমির ভাই, আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আমাদের আমির ভাই আসছে। আমির ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই, এই তো আল্লাহ রাখছে ভাই, ভালোই।
আপনার এতদিন পরে মাছ ধরতে এসে অনুভূতিটা কি ভাই?
অনুমতি ছোট ছোট মাছ, এই ছোট মাছ ধরে তো লাভ নাই।
মাছ ধরতে হলে আর কিছুদিন পরে আসতে। বন্ধু, তোমার কি অনুভূতি আজকে মাছ ধরতে আইসা?
অনুভূতি খুব ভালো, মানে ফিলিং গুড, কিন্তু হচ্ছে রোদের কারণে মানে খুব বাজে অবস্থা। আর এরকম একটা জায়গায় আইছি যে কোনো ধরনের কোনো গাছ নাই, কিচ্ছু নাই। আবার আজকে মাছও খায় না, রোদ্র যেমন তেমন। যদি একটু মাছ খাইতো তাহলে রোদ্রে মানে কষ্ট করলো, বুঝতাম যে না কষ্টটা সাফল্য, কিন্তু সাফল্য বলতে কিছুই দেখতেছি না এখানে আর।
যাক, আমার বন্ধুরা প্রথম নিয়ে আসলাম, কিন্তু মাছে তেমন খাইতেছে না। নদীর মাছ বুঝিনি তো, সবসময় তো একরকম থাকে না। তো মনির ভাই বলছিল এখানে মাছ নাকি মোটামুটি হইতাছে। তো আসলাম, আসার পরে দেখতেছি যে না, ব্যাপারটা উল্টা, যে যেই ছোট ছোট মাছে ইয়া করতেছে তাতে মনে হয় আমাদের বেশিক্ষণ থাকা যাবে না।
মনির ভাইও খায় না।
তো আমরা চিন্তা ভাবনা করলাম যে এখান থেকে আমরা চলে যাব কিছুক্ষণ পরে, কিছুক্ষণ দেখবো তারপর আমরা চলে যাব। এই যে আমাদের আমির ভাই, সে আর একটা পুঁটি মাছ ধরছে। এত বড় বিশাল নদী থেকে এতটুকু মাত্র একটা পুঁটি মাছ ধরলো।
তো বন্ধুরা, আজকের মতন আমরা এই মাছগুলো পেয়েছি। এখন বেলা প্রায় 2টা বাজে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি। তো ওইখান থেকে চলে এসেছি। এখানে ঠিক আমরা যেই জায়গাটায় মাছ ধরেছি তার পাশেই একটি বালু উত্তোলন করার একটি ড্রেজার রয়েছে।
এবার লাভ দিবি কয়ে লাই হ্যাঁ লাভ দিবি কয়ে দিতি।
সেই ড্রেজারের পাশে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, সে গোসল করতেছে। তো আমিও গোসল করেছি, তার আগে আমি গোসল করে উঠে তারপরে সে গোসল করছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখালাম। আর এখন আমরা খাওয়া দাওয়া করব।
রাত্রেবেলা বোয়ালের বসি হালাই,
আমাদের গোসল সবারই হয়ে গেছে, শুধু এই বন্ধুটা দেরি হয়ে গেছে।
বোয়ালের বসি হালাই দিয়া।
তো এই হচ্ছে আমরা খাবার দাবার এই ড্রেজারের উপরেই বসে খাবার দাবার শেষ করব। তো মনির ভাই সে বাসা থেকে এই খাবার পাক করে পাঠিয়ে দিয়েছে। তো মাছ দিয়ে আজকে হচ্ছে কালীবাউস মাছ দিয়ে পেঁপে দিয়ে আমরা খাবো, আর সাথে রয়েছে ডাউল। আর এই দেখতে পাচ্ছেন আমাদের এইটার পাশেই নৌকাটাকে পাশে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নৌকাটা আমরা ড্রেজারের পাশে রেখে আমরা এখানে খাওয়া দাওয়ার শেষ করে কিছুক্ষণ এখানে বিশ্রাম নিব। তো তারপরে চলে যাব নদীতে। বন্ধুরা, আপনারা যারা যদি আসতে চান, আশা করি সপ্তাহখানিক পরে আসলে টুকটাক মাছ ধরতে পারবেন। এখন মাছগুলো খুবই ছোট ছোট, ছোট ছোট পুঁটি মাছ, কালীবাউসের বাচ্চা, এগুলো জ্বালাচ্ছে। এগুলোর জন্য আপনারা বড় মাছ ধরতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, সে এখন রেস্ট নিতেছে। তো খাবার দাবার শেষ করে, আসলে এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর বন্ধুরা, আপনারা যদি আসেন তাহলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো এত সুন্দর বাতাস এই জায়গাটাতে বসে, নৌকাতে যতক্ষণ বসেছিলাম তখন খারাপ লেগেছিল যদিও, তো যখন এই জায়গাটাতে খাবার দাবার শেষ করে আমরা এই জায়গাটার উপরে বসলাম, দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড যেখানে শুয়ে আছে, সেরকম একটা বাতাস, আমার মন চাচ্ছে না যে এখান থেকে চলে যাই। তো বন্ধুরা, আজকের মতন আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই সাপোর্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।